আমার বয়স 70-এর উপরে, 71 চলতেছে, আমার কণ্ঠকে 71-এর মতো লাগে? এলেম, এই এলেম কি দিছে? আবেদ শাহ মাদানী দিছে, তার প্রথম পুত্র সন্তান। আল্লাহকে জিজ্ঞাসা, আল্লাহ তুমি আমাকে প্রথম তো মেয়ে দিছো, না, নাম রেখেছি আমেনা, কিন্তু আমাকে যদি একটা ছেলে দিতা, আমি তো বাংলা বুঝি না, বাংলা বললে আমাকে যদি বুঝাইয়া দিবে কি বলতেছে বাংলাতে, আমার এর জন্য ছেলে দরকার। এখন তো আমার মেয়ে কাজে আসবে না, আমার সাথে সাথে থাকবে। আল্লাহ তোমার পছন্দ মতন একটা ছেলে দাও আমাকে। আল্লাহ কাকে দিছে? আলমগীর শাহকে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না? তো আল্লাহ কি খারাপ জিনিস পাঠাইবো? হ্যাঁ, যদি কোন খারাপ পাঠাইছে তো আপনারও শেষ, আমার কিছু করার দরকার নেই। তো এই জন্য আল্লাহ আমাকে, আমি যদি এই চেয়ারের মধ্যে বসে 10 ঘন্টা আলোচনা করি শেষ হবে না, যে মনে করছি আমি আমার সামান্য কিছু বলছি। আল্লাহ কে দিছে এলেমটা? আল্লাহ দিছে। সার্টিফিকেটের দরকার নেই, আমি সার্টিফিকেটকে বিশ্বাস করি না। বিশ্বাস কাকে হবে? এলেম থাকতে হবে, আর তাকওয়া থাকতে হবে, এবং ফানাফি রাসূল থাকতে হবে। তো আব্বা হুজুর যে আমাকে আসছে, আমাকে বুকে নিয়ে একটা চুমা দিছে, এটা দোয়া করিয়া দিছে, সব পাওয়ার এসে গেছে আমার কাছে। আলহামদুলিল্লাহ বলে না? কথা বুঝাইছে নি? তুই এভাবে আব্বা হুজুর এক জায়গায় গিয়েছিলেন সিলেটে, আপনাদের কাছে তো সিলেট, আমাকে সাথে সাথে রাখতেন, যেখানে যেতে, কারণ বাংলা বুঝে না, তো আমাকে একটু ট্রান্সলেশন করতে হবে না। থেকে আব্বা हम मैं जो उर्दू समझाऊंगा, उर्दू तो नहीं जानता हूँ। এটার অর্থ হইলো আমি যে উর্দু বুঝবো, আপনি যে উর্দু কইছেন এটা বাংলা বুঝাইতে হইলে আমার উর্দু বুঝতেইব না। তো আব্বা কিতাব লইয়েছে, পয়লি কিতাব, দিসিগা তিসিগা সব উর্দু কিতাব আইনা আমার শিখাইতে বয়ে বয়ে শিখাই দিছে। এখন আমি যখন সৌদি আরব গেছিলাম, মদিনা শরীফ, তো পাকিস্তানের সাথে আমার ভালো সম্পর্ক হয়েছে। এরা কয়, आप इतना अच्छा उर्दू कैसे बोल सकते हैं, आप तो बांग्लादेशी हैं। কয়, আপনি এরকম উর্দু সুন্দর করে বলেন, আপনি তো বাংলাদেশের। আমি বললাম, যেই দেশের হোক ভাষা শিখলে সব ভাষা শেখা যায়, এটা কোনো অসুবিধা নাই। তুমি ভুলে বাংলাদেশে পয়দা হয়েছো, তুমি আমাদের দেশে পয়দা হওয়া দরকার ছিল। আমি বাংলাদেশে পয়দা হয়েছি ঠিকই, দোনো দেশ এক ছিল, খালতো ভাই মামতো ভাই। তো তোরা যদি তালাক লইয়া নিয়েছো তো আমি কি করতাম? তবে আসে তোরা ভিন্ন হয়ে গেছে, সেটা তো আমার দোষ না। 30 লাখ মানুষ আমাকে বাঙালির মারিয়া ফেলাইছে, তো এটা কি আমার দোষ? তোরা দোষী করছ, তোরা চলে গেছ, আমি আছি। আমার লেগে এত মহব্বত কা, তোমার উর্দু ভাষাটা এত মজা লাগে, আমরা মনে হয় যে আমাদের চেয়ে বেশি ভালো বলো। তুই যত কোরআন শরীফ পড়াইতাম, জায়গা সময় পাইতাম না, মানুষ পাগল হয়ে যেত খালি আমার নেওয়ার জন্য। আমাকে ওই পাকিস্তান পর্যন্ত নিয়ে যাবে, ওখানে বাড়ি ঘর করে সব করবো না। আব্বা হুজুর স্বপ্নের মধ্যে আইসে, আলমগীর ঘর মে চলো।
हम किस लिए? यहाँ पैसा है, मेरा घर में पैसा नहीं है। উর্দু বুঝেননি? কি কইছি? মানে তুমি যেখানে আছো সেখানে পয়সা আছে, তা আমার বাড়িতে, আমার দরবারে কি পয়সা নাই? আইসা পড়ো। উনি ওখান থেকে, মাজার শরীফ থেকে আল্লাহ এমন এক ওলির পাওয়ার দিয়েছেন ওনাকে, মাজার শরীফ থেকে তিনি মদিনা শরীফের খবর বলতে পারে। এরা হইল আল্লাহর ওলি। খালি আল্লাহর ওলি ওলি হইবে না, আজকাল ব্যবসা ওলি আছে আবার, বুঝেননি? ভিতরে কিচ্ছু নেই, সদরঘাট উপরে দিয়ে সব কিছু। তো এই জন্য খেয়াল রাখবেন, আবেদ শাহ আল মাদানী এমন এক আল্লাহর ওলি ছিলেন যা আমি সাথে সাথে ছোট বয়স থেকে ছিলাম। লাস্টে আর চলে গেছি মদিনা শরীফ জিয়ারত করতে, এটা নবীজির রোজা জিয়ারত করছে। কি আব্বা কয়, "तुम मदीना जाओगे?" আগে আব্বা যাওগে, এক সাল তুমি থাকতে পারবা। তো এক সাল আগে আল্লাহ দুনিয়াতে নিয়ে গেছে। রাগে আমি কইছি আর বাংলাদেশে যাইতাম না, বাবার দেখতে পারি না যে এই লাভ কি। আর আসতেছে না, এক লাগাতার 14 বছর ছিলাম। কত বছর? পরে এই স্বপ্নের মধ্যে আইছে উনি, তো আর থাকতে পারি না, আইতে হবে। আসছি। আইসা ওই উনার অবসর পাইলে উনার মাজারে আমি বইসা থাকি, বইসা ওজিফা পড়ি, নামাজ পড়ি, ওজিফা পড়ি, রাতের 10টা, 11টা, 12টা বাজে। ওই পাওয়ার, উনার যে পাওয়ারটা আছে, ওই সব ট্রান্সফার করতেছে আমার সাথে সাথে। এই পাওয়ারে কয়ে, যাও, উরুসে গেলে কি কইতো, যাও, কানে আনার খবর আসতেছে, যাও মসজিদ, ইয়ে যাও, স্টেজ মে যাও, স্টেজে যাও, বলো। বলতাম, মানুষ অবাক হয়ে যেত। কথা বুঝেছেন? এই আস্তে আস্তে একটু মাঠে নামতেছি। এই বাবাই আমারে ফোন উপরে ফোন করেছে, বাবা, আপনি আইতেই হইব। তাই আমি অনেক কষ্টে আইছি, 10 ঘন্টা লাগছে কুমিল্লা থেকে আপনাকে ওই এটা কি ব্রাহ্মণবাড়িয়া নি কয়, ব্রাহ্মণবাড়িয়া আইতে আমার বহুত কষ্ট পেয়েছি। তারপর আস্তে আল্লাহ আনাইছে। কথা বুঝছেন? ইনশাল্লাহ এখন মহব্বত পয়দা হয়েছে। সব সময় যখন আল্লাহ আপনারা ডাক দিবেন, আমি হাজির। ঠিক আছে? ওই সময় আব্বা হুজুর মাহফিলে গেছিলেন, আমি ওনার সাথে। আমার বয়স মনে হয় 10 বছর কি 11 বছর হইবে। ওই সময় আমার মনে হয় 10,000-এর উপরে লোক ছিল স্টেজে, 10,000-এর উপরে। 6 ঘন্টা ওয়াজ করছেন। যখন বাতিল ফেরকার বিরুদ্ধে কইছে, হেতারা পল্টি লইয়া ফেলাইছে। সকালে বিদায়ের সময় ওনাকে একটা টাকা দেয় না, সব পলাইছে। আব্বা কয়, "আলমগীর, এক পয়সা भी नहीं दिया।" আগে আব্বা, চলো, চলো, আল্লাহ দেগা। কয়, চলো, তো আইসা পড়ছি। তো এরকম অনেক মাহফিল ওনাকে টাকা দিত না, তারপরে উনি যাইতেন। কি জন্য? নবীর মহব্বতে, নবীর মহব্বত, নবীকে পরিচয় করার জন্য আপনাদের কাছে উনি দুয়ারে দুয়ারে গেছেন। তা আল্লাহ তারে সম্মান দিব না? আল্লাহই কইছে, "ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর।" ইজ্জতের মালিকও আমি, আর বেইজ্জতের মালিকও আমি। তুই যেমন কর্ম করবি, তেমন ফল পাইবি। তা আবেদ শাহ আল মাদানী বাতিল ফেরকারা যাই কইতো, কিন্তু চেষ্টা করছে, ওনাকে তিনবার বিষ খাওয়াইছে। কতবার? তিনবার। এই 6 মাইল হাইটা ট্রেন ধরছি আমি আর আব্বাই।
ওনার কিচ্ছু হয় নাই। বাঁচাইছে কে? আল্লাহ। যে আল্লাহ যাকে মহব্বত করবে, তার পৃথিবীতে কেউ ক্ষমতা নাই আপনার ক্ষতি করার। বিষ খাওয়াইলেও বিষ হজম হবে না। সুবহানাল্লাহ বলেন না। হাজীগঞ্জ হামিদিয়া জুট মিলে নয় জন আব্বার পরে উনি এক প্রথম। ওয়াহাবিরা 2 লক্ষ টাকা দিছে ওনাকে মেরে ফেলার জন্য, পাকিস্তানি আর্মিরে। ওই সময় 2 লক্ষ টাকার অন মনে 20 লাখ হইব, তাই না? মারে না, গুলি বাইর হয় না। চেষ্টা করে ক্যাপ্টেন ওয়াহিদের কাছে গেছে, কো, "হুজুর, गोली बहुत के कोशिश कर रहा हूँ, गोली नहीं निकल रहा है, मैं क्या करूँ?" गाली दिया, কয়, "सुअर, तू कुछ नहीं जानता, नया गन ला।" নয়া নতুন বন্দুক আনো, আমি যাব। সে নিজে আইছে, কাম হয় না। বাঁচাইছে কে? কি জন্য? নবীর মহব্বতের জন্য। নবীর আশেক ছিল আবেদ শাহ মাদানী। যার অন্তরে নবীর মহব্বত থাকবে, সঠিক মহব্বত, দুই নম্বর না, তাকে গুলিও কাজ হবে না। সে বাঁচাইবে কে? আল্লাহ। তুই কয়, এই মালানাকে উপর উঠাও, মানে এই মালানা সাহেবরে উপরে উঠাও, এ মনে হয় জাদু জানে, নাউজুবিল্লাহ বলেন না। তো যাইব, উপরে উঠাইছে, টানার সাথে সাথে বেরিয়ে গেছে সবগুলি, নয় জন শেষ, নদীতে পড়ে গেছে। তো এত কিছুর পর আমি দূর থেকে কিন্তু দেখতেছিলাম, আমার ছোট ভাইরা ছোট, আমি 12-13 বছর, তো ওরা কত দূর হইবে? তো আমি দূরে থেকে দাঁড়ায় দাঁড়িয়ে কাঁদতেছি, আর কি করবো, করার কিছু নেই। তো তখন ওনাকে দিছে, বের করে দিছে, কয়, "যাও, হাজীগঞ্জে কোথায় থাকে দিয়ে আসো।" হ্যাঁ, এর গেছে গা। পরে আব্বাকে বলে, "আব্বা, আপনাকে গুলি পর লাগলো না কেন? আমাকে বুঝাইতে হবে।" কয়, "আমি এটা বলেছি, আল্লাহ যদি তুই যে খেদমতে নবীজি আমাকে পাঠাইছে বাংলাদেশে মুসলমানদের ইমান মজবুত করার জন্য, সে কাজ যদি হয়ে যায় তো আমাকে নিয়ে যাইও, আর যদি বাকি থাকে তুমি হেফাজত করিও। সুবহানাল্লাহ বলেন না। নেয় না গুলি ভাই, বাস আল্লাহ ডাইরেক্ট গুলি রে কইছে, "এই একটা গুলি বাইর হইবি না, তোর খাইছি তোরে আমি।" বাইর হয় নাই। তুই মনে করেন আল্লাহর সঠিক অলি হইলে কত পাওয়ার বুঝতে পারবেন না। তো মাঝে মাঝে যাইয়েন, আমার সাথেও দেখা হইবে, মাঝে মাঝে যাইবেন। প্রতি কদমে কদমে লক্ষ কোটি নেকি লেখা হবে। আপনি নিয়ত করে যাচ্ছেন আবেদ শাহ মাদানীর মাজারে, আওলাদে রসুলের মাজারে যাব আমি জিয়ারতে, উনি জিন্দা ওলি। 13 মাস পরে ওনার স্বপ্নের মধ্যে দেখাইতেছে যে ওনার মুখের মধ্যে মাটি, এবাদত করতে কষ্ট হইতেছে।
তো কেউ ডরে যায় না। আবার দেখাইছে, এরকম 8-10 জন দেখাইছে, সবাই সিদ্ধান্ত নিছে মাজার খুলতে হবে। খুলে দেখে ওনার মুখে মাটি, তো মাটি সরাই দিছে। এই 11 মাস 13 12 মাসের পরে দেখছে যেমন কাপড় তেমন হয়েছে, যেমন শরীর তেমনই রয়েছে। সুবহানাল্লাহ বলেন। মনে হয় যে 10 মিনিট আগে দাফন করা হয়েছে। মাটিকে আল্লাহর ওলিকে, আল্লাহর ওলির প্রতি আল্লাহ এত ক্ষমতা রাখে দেয় যে মাটিকে নিষেধ করে, এই মাটি তাকে তার জিসিমকে তুই কি করবি না, টাচ করবি না, ধরবি না। সে যেভাবে আছে কিয়ামত পর্যন্ত এমনভাবে থাকবে। তার ভক্তরা আসবে দোয়া নিতে, তো জিন্দা না থাকলে দোয়া করবো কেন? কথা বুঝিয়েছেন? একজনের সাথে আমার মারাত্মক খারাপ ব্যবহার হয়েছে, এমন খারাপ ব্যবহার হয়েছে, একটু ওয়াবি ছিল, হ্যাঁ। তো আমি আর কিছু কই না বাবার কাছে, বাবা আপনি যদি জিন্দা হলি থাকেন আমার 15 দিনের মধ্যে বিচার চাই, আর যদি বিচার না হয় তো মনে করবেন আপনি জিন্দা না মুর্দা, আমি আর আপনার মাজারে বসতাম না। আব্বা তো দেখছে যে পোলায় তো আমার এমনভাবে আটকাইছে, অন্ত আমার কিছু করতে হবে। 10 দিনের মধ্যে বেটা মরে গেছে। কথা বুঝিয়েছেন? তো আল্লাহর ওলি যদি আল্লাহর কাছে যা চায় সাথে সাথে কবুল হয়ে যায়, সেকেন্ড লাগে না। এই জন্য সে ওলির সন্তান আমি। তো উনি আমাকে পাওয়ার দিছেন আপনাকে কিছু বলার জন্য, আপনাকে ভালো রাস্তা বুঝে যান, আপনার যেন জান্নাত থেকে বেঁচে যান। জান্নাতটা বাবা, জান্নাতটা অনেক ভালো নেয়ামতের জায়গা, কিন্তু জাহান্নামটা এত খারাপ। জাহান্নামের একটা কয়লাকে সাগরের মধ্যে 70,000 বার ডুবাইছে, ডুবানোর পরে যে ধোঁয়াটা বের হয়েছে সেই ধোঁয়াটা আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না। এই ধোঁয়ার আগুন আমরা জ্বলে পড়ে ছাইখাই হয়ে যায়নি, এক বাড়িতে লাগলে সব শেষ। হ্যাঁ, তো এখন দেখেন জাহান্নামের অরিজিনাল আগুনটা কি অবস্থা।